নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয় আমি আলোচনা করব কলকাতা নাইট রাইডার্সের আপডেটস নিয়ে। ভাই রে ভাই, সত্যি কথা এটাই, এটা অবিশ্বাস্য হলেও এটা কিন্তু সত্যি। kolkata knight riders ছেড়ে দিল আন্দ্রে রাসেলকে। ভাবা যায়, দীর্ঘ 12 বছরের রিলেশন ভঙ্গ হলো কলকাতা নাইট রাইডার্সের আন্দ্রে রাসেলের সঙ্গে। সব জল্পনা কল্পনার অবসান। গতকাল ছিল 15ই নভেম্বর, যে দিনটার জন্য আপামর কলকাতাবাসী বা IPL যারা পছন্দ করেন, মোস্ট প্রবাবলি সমস্ত ভারতবাসী অপেক্ষা করেছিল যে কোন দল কাকে রিটেন করবে, কোন দল কাকে রিলিজ করবে। ফাইনালি সেই দিনটা ছিল গতকাল। যদিও আজকের ভিডিওটা আসতে অনেক দেরি হয়ে গেল, এতক্ষণ হয়তো আপনারা সকলেই জেনে গেছেন, কিন্তু এটাই সত্যি, আন্দ্রে রাসেল কলকাতা বিঘ্ন ঘটল। কলকাতা নাইট রাইডার্স ছেড়ে দিল আন্দ্রে রাসেলকে। সেই 2014 সাল থেকে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলছিল আন্দ্রে রাসেল, কিন্তু এইবারে হয়তো আর দেখা যাবে না। শুধু এই হয়তো কথাটা কেন বললাম, অকশানে তো উঠছে আন্দ্রে রাসেল, অকশানে যদি কেনে কলকাতা, তবে চান্স কিন্তু একদমই নেই আমার মনে হচ্ছে। তো একটা রিউমার অনেক দিন ধরেই চলছিল, আমিও আমার গত কয়েকটা ভিডিওতে আলোচনা করেছিলাম মেবি রাসেলকে ছেড়ে দিতে পারে, বাট শিওর ছিলাম না, কারণ কলকাতা সবসময় লয়াল। বাট সত্যি কথা বলতে এই ডিসিশানটা ছিল পারফেক্ট ডিসিশান, কারণ আন্দ্রে রাসেল কিন্তু বিগত কয়েক বছর ধরে কিন্তু তোমাকে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারছে না। আন্দ্রে রাসেল কিন্তু নিজের কেরিয়ারের পিক ফর্মটা ফেলে এসেছে। এবার কিন্তু আন্দ্রে রাসেল নিজের কেরিয়ারের একদম অন্তিম লগ্নে। তাই অবশ্যই কলকাতার ভাবা উচিত ছিল একজন নতুন মুখকে 12 কোটি টাকা দিয়ে এই আন্দ্রে রাসেলের মতো প্লেয়ারকে রিটেন করা কিন্তু একেবারেই যুক্তিসম্মত ছিল না। হ্যাঁ, অনেক কলকাতা ফ্যান এখনও বলতে পারেন যে মেবি একটা লয়্যালটির ব্যাপার থেকে রাখা যেত, বাট দেখো ভাই, IPL হচ্ছে দুনিয়ার সবথেকে টাফ লিগ, সবথেকে কঠিন লিগ। এখানে কিন্তু একটু 19 থেকে 20 হয়ে গেলে তুমি কিন্তু টপ ফোরে জায়গা পাবে না, নেমে যাবে 7 বা 8 নম্বরে। তাই এখানে তোমাকে কিন্তু ইমোশান অবশ্যই একটা কাজ করে, কিন্তু ইমোশানকে পাশে রেখেও কিন্তু কিছু টেকনিক্যাল এবং ইন্টেলিজেন্ট ডিসিশান নিতে হয়। আমার মনে হয় Kolkata Knight Riders management, Abhishek Nayar, Shane Watson, Tim Southee, DJ Bravo সকলে মিলে একটা পারফেক্ট ডিসিশান নিয়েছে এবং যে কজন প্লেয়ারকে রিলিজ করেছে, আন্দ্রে রাসেলকে বাদ দিয়ে আমি কিন্তু প্রত্যেকের কথাই বলেছিলাম, আন্দ্রে রাসেলটা মেবি 50-50 ছিলাম, বাট ডেফিনেটলি এই ডিসিশানটা কিন্তু খুব ভালো ভালো ডিসিশান হয়েছে। আর এই ডিসিশানের ফলে কিন্তু কলকাতার হাতে একটা হিউজ অ্যামাউন্ট, অলরেডি 64.3 কোটি টাকার মতো কলকাতার হাতে আছে। এবার অকশানে যাওয়ার জন্য IPL সমস্ত দলকে আরও 5 কোটি টাকা দেবে, অর্থাৎ প্রায় 69.3, মোটামুটি ধরে নেওয়া যায় 70 কোটি টাকার মতো হাতে নিয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্স 2026 IPL-এর জন্য অকশানে নামতে চলেছে। আর সেখানে কিন্তু অনেক বড় বড় প্লেয়ারকে কলকাতাকে তুলতে হবে। হাতে যখন টাকা আছে অবশ্যই কলকাতা ভালো প্লেয়ারকে তুলবে। তবে আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব কোন কোন প্লেয়ারকে কলকাতা ছেড়ে দিল দেখুন। কলকাতা কিন্তু 6 জন ফরেনার ছেড়ে দিয়েছে, যেমনটা এক্সপেক্টেড ছিল। Quinton de Kock, Rahmanullah Gurbaz, Moeen Ali, Anrich Nortje, Spencer Johnson, এদেরকে তো ছাড়বেই, এর সঙ্গে সঙ্গে অ্যাড অন আন্দ্রে রাসেল, অর্থাৎ 6 জন ফরেনারকে কিন্তু কলকাতা ছেড়ে দিল। উইকেট কিপার বিভাগটাকে পুরো সরিয়ে দিল কলকাতা এবং তাদের যে ফাস্ট বোলিং ফরেনার টিম সেটাকেও কিন্তু পুরো রিলিজ করে দিল। উইকেট কিপার বলতে কেউই থাকলো না। এই 6 জন ফরেনারের সঙ্গে সঙ্গে কিন্তু লুবনীত সিসোদিয়া, যে ইন্ডিয়ান উইকেট কিপার ছিল, তাকেও কিন্তু রিলিজ করে দিয়েছে কলকাতা। অর্থাৎ উইকেট কিপার কিন্তু কোনো নেই এখনও পর্যন্ত কলকাতা স্কোয়াডে। ফরেনার যে ফাস্ট বোলার সেখানেও কিন্তু আনরিচ নর্টজে, স্পেন্সার জনসনকে ছেড়ে দেওয়া হয়েছে। এটা প্রত্যেকটা ডিসিশান কিন্তু I am very happy. আশা করি সমস্ত কলকাতা ফ্যান তারা প্রত্যেকে হ্যাপি হবে। হ্যাঁ, একটা মনের মধ্যে হয়তো রয়ে যেতে পারে, আন্দ্রে রাসেলকে কি একটা ফেয়ারওয়েল দেওয়া উচিত ছিল? হয়তো ছিল, হয়তো নিলামে কিনতেও পারে, কিন্তু যার সম্ভাবনা খুব কম, কারণ চেন্নাই অলরেডি টার্গেট করে বসে আছে আন্দ্রে রাসেলকে। চেন্নাইয়ের হাতেও কিন্তু প্রায় 45 কোটি টাকার মতো হাতে থাকলো। অর্থাৎ চেন্নাই এবং কলকাতা কিন্তু মোস্ট বেশি পার্স নিয়ে যাচ্ছে IPL-এর অকশান টেবিলে। তাই আমার মনে হয় কলকাতা যে ডিসিশানগুলো নিয়েছে সেটা খুব ভালো ডিসিশান। আর এই ডিসিশানের সঙ্গে সঙ্গে কিন্তু আরও একটা জিনিস পরিণত হচ্ছে, ক্যামেরন গ্রিন, যাকে কিন্তু কলকাতা টার্গেট করে বসে আছে। এই ক্যামেরন গ্রিনকে হয়তো আমরা 2026 সালে মোটামুটি এক্সপেক্টেড ধরে নিচ্ছি যে নাইট রাইডার্সের জার্সিতেই দেখতে চলেছি। কারণ সত্যি কথা বলতে এই ক্যামেরন গ্রিন অ্যাজ এক্সপেক্টেড মোটামুটি এইবারের IPL-এর অকশানে মোস্ট এক্সপেন্সিভ প্লেয়ার হবে এবং তার জন্য অবশ্যই একটা পার্স বেশি লাগবে, মোটামুটি 25, 27, 30 কোটির মতো একটা অ্যামাউন্ট তাকে ধরে রাখতে হবে। তাই আমার মনে হয় অবশ্যই এই প্লেয়ারটাকে KKR-এর টার্গেট করা উচিত এবং KKR target করবে। আমরা এক্সপেক্টেড ক্যামেরন গ্রিন 2026 সালে kolkata knight riders jersey গায়ে খেলছে। এবং এর সঙ্গে আরও একটা কথা বলতে হবে, ভেঙ্কটেশ আয়ার, যেটাকে এক্সপেক্টেড ছিল ভেঙ্কটেশ আয়ার রিলিজ হবে। ভেঙ্কটেশ আয়ার রিলিজ করার ফলে কিন্তু অনেকটা অ্যামাউন্ট কলকাতা হাতে পেয়ে গেছে। অর্থাৎ অজিঙ্ক্য রাহানেকে নিয়ে যে একটা রিউমার চলছিল, এই অজিঙ্ক্য রাহানেকে নিয়ে রিউমারটা কিন্তু ক্লোজ হয়েছে। অজিঙ্ক্য রাহানেকে রিটেন করেছে kolkata knight riders। সঙ্গে তো রঘুবংশী, রামনদীপ, রিঙ্কু এরা আছে, বরুণ চক্রবর্তী যেমন থাকে, বৈভব অরোরা, হর্ষিত রানা এবং উমরান মালিক সকলেই রয়েছে কলকাতা টিমে। অনুকূল রায় থাকছে কলকাতা টিমে এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই থাকছে রিঙ্কু সিং। কলকাতার স্ট্রং স্কোয়াড, মোটামুটি একটা ফাস্ট বোলার ফরেনার অ্যাড করলে এবং একটি উইকেট কিপার অ্যাড করলে কলকাতার প্লেয়িং 11 কিন্তু অলরেডি রেডি। কারণ বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা, বৈভব অরোরা এবং সুনীল নারিন 16 ওভার কিন্তু তোমার ফিক্সড হয়ে গেছে, শুধু একটা ফরেন ফাস্ট বোলার। মোটামুটি বোলিং স্কোয়াডটাও ভালো করে নেবে এবং অকশান টেবিলে কলকাতা যদি একটু ভালো করে টিম কিনতে পারে তাহলে কিন্তু কলকাতা এবারে রকন করবে। কারণ কলকাতার কোচিং ম্যানেজমেন্ট আমার খুব পছন্দ হয়েছে পার্সোনালি, এবং সঙ্গে সঙ্গে কলকাতা কোচিং ম্যানেজমেন্টের যে ডিসিশান ইনিশিয়াল স্টেজে সেটা কিন্তু মন ভরিয়ে দিল। যদিও মনের মধ্যে একটু দুঃখ থাকলো, আন্দ্রে রাসেলকে এত বছর কলকাতার হয়ে দেখেছি, আর হয়তো এই সিজনে দেখতে পাবো না, কিন্তু কিছু করার নেই, যেহেতু কলকাতাকে ভালোবাসি, কলকাতার for betterment of the Kolkata এই হার্ড অ্যান্ড টাফ ডিসিশানগুলো কিন্তু কখনো কখনো নিতে হয়। সত্যি মিস করবো আন্দ্রে রাসেলকে, বাট আন্দ্রে রাসেলের জুড়িদার রোভম্যান পাওয়েলকে 1.5 কোটি টাকায় রিটেন করা, it's a steal deal. আমি আগেই বলেছিলাম ওয়েস্ট ইন্ডিয়ান পাওয়ার লাগবে কলকাতা টিমে। আন্দ্রে রাসেলকে ছেড়ে দেওয়ার জন্য ব্যাকআপ হিসাবে অবশ্যই দরকার ছিল রোভম্যান পাওয়েলকে। তাই মাত্র দুজন ফরেনারকে রিটেন করলো, সেই দুজন কিন্তু ওয়েস্ট ইন্ডিয়ান। সুনীল নারিন তো অবশ্যই থাকবে কলকাতা টিমের শীত গ্রীষ্ম বর্ষার ভরসা, এবং তার সঙ্গে রোভম্যান পাওয়েল। এবং খুব ভালো লাগছে এই টিমটা, স্কোয়াডটা খুব ভালো মোল্ড আপ নিয়েছে। অনেকটা টাকা কলকাতার হাতে আছে, যেটা সব থেকে বড় কথা, কারণ অকশানে যাওয়ার জন্য তোমাকে হিউজ অ্যামাউন্ট হাতে রাখতে হবে। কলকাতা স্কোয়াডকে কিন্তু ঢেলে সাজাতে হবে, কারণ কলকাতা ছটা ফরেন স্লট খালি করে দিয়েছে, তাই ছজন ফরেনারকে তুলতে হবে এবং সঙ্গে অবশ্যই ভারতীয় আরও কিছু কিছু প্লেয়ার। ভারতীয় উইকেট কিপার KL Sanju বা ঈশান কিষানকে তো তুমি পাচ্ছ না, ডোমেস্টিক কোনো ভালো উইকেট কিপারকে অবশ্যই তুলতে হবে। তবে আজকে কলকাতাকে কাকে কাকে টার্গেট করা হবে এইগুলো আমি পরের ভিডিওতে আলোচনা করব। অবশ্যই সন্ধ্যের দিকে আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব সমস্ত টিমের বিল্ড আপ করে। আজকের ভিডিওটা এখন ছাড়লাম কলকাতা নাইট রাইডার্সের আপডেট নিয়ে, কারণ আমার বন্ধুরা অনেক কমেন্ট করছেন যে দাদা একটা প্লিজ ভিডিও দিন। সত্যি আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কিন্তু অবশ্যই অবশ্যই কলকাতা নাইট রাইডার্সের আপডেট আমার চ্যানেলে যেরকম থাকে তেমন তো আপডেট আসবেই। আপনাদের মতামতটা একটু কমেন্ট করে জানাবেন যে আন্দ্রে রাসেলকে রিলিজ করাটা কি কলকাতার সঠিক ডিসিশন হলো, নাকি আরেকটু লয়্যালটি দেখাতে পারবো। যদি পার্সোনালি আমার মত নিতে চান তো আমি বলবো it's a bold decision. একটু ইমোশনাল, একটু লয়্যালটির দিকটা থেকে কলকাতা সরে গিয়ে কিন্তু একটা ভবিষ্যতের পরিকল্পনা করে একটা ভালো টিম রিটেন করেছে এবং অবশ্যই অবশ্যই যে প্লেয়ারগুলোকে রিলিজ করেছে এগুলো কিন্তু রিলিজের যোগ্যই। মেবি একটু কোয়েশ্চেন মার্ক থাকতে পারে আন্দ্রে রাসেলের ব্যাপারে, তাই আমি সেটা আপনাদেরকে জিজ্ঞেস করলাম। কমেন্টের মাধ্যমে একটু জানাবেন এই কলকাতার যে রিটেনশান বা রিলিজ লিস্টটা কেমন হলো, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, একটু লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো লাইভ অনুষ্ঠানে বা কোনো ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।